তো জাস্ট ক্যাব থেকে নামলাম, এই মুহূর্তে আমি চলে এসেছি চায়নার গুয়াংজু শহরের সব থেকে বড় ইলেকট্রিক্যাল মার্কেট, তার সামনে এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি। এই দেখুন কি বিশাল বিল্ডিং, আমি তো কুল কিনারা খুঁজে পাচ্ছি না, মাথা সোজা করেও এর কোথায় শেষ বুঝতে পারছি না। কি অসাধারণ, বাপরে বাপ, বিশাল বিল্ডিং। তো এখন এর ভেতরে আমরা যাব আর এখানে কি কি জিনিস পাওয়া যায় সেটা আমরা ঘুরে দেখব। আমি তো অবাক এই বিল্ডিং দেখে, আমার মাথা সোজা করেও আমি এই বিল্ডিংয়ের শেষ খুঁজে পাচ্ছি না। তো এখন আমরা মার্কেটের ভেতরে ঢুকে পড়েছি। এই হচ্ছে দেখুন, এখানে প্রচুর ওয়াকি টকি বিক্রি হচ্ছে। আর মার্কেটের নিচ থেকে আগে ঘুরে দেখাই আপনাদেরকে। এখানে চার্জিং পয়েন্ট বিক্রি হচ্ছে, চার্জার বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক। এখানে দেখুন কত মেগাহার্জের পাওয়ার ব্যাংক এখানে বিক্রি হচ্ছে। দেখুন লাইট, না পাওয়ার ব্যাংক না, এগুলো লাইট আর power bank, power bank cum light. 50,000, 20,000 সমস্ত মেগাহার্জের পাওয়ার ব্যাংক বিক্রি হচ্ছে। এদিকে SD card, সমস্ত কিছু, এত কিছু এখানে বিক্রি হচ্ছে। দেখুন ঘড়ি, কত ঘড়ি। তারপরে এখানে দেখুন চাইনিজ ক্যামেরা, ওয়াচ, সমস্ত কিছু এখানে, USB, সমস্ত এই দোকানে ভর্তি।